Hello student, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিয়েছো তাদের বাংলা প্রশ্নের যে এমসিকিউ এসিকিউ এর প্রশ্নগুলোর সমাধান আজকে আমি তোমাদের এই ভিডিওতে করে দেবো। এবার ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা জিনিস বলছি, শুনে নেবে। প্রত্যেকের কিন্তু প্রশ্নটা কিন্তু আলাদা। প্রশ্নটা আলাদা বলতে প্রশ্নগুলো এক, প্রশ্নগুলোর ফরম্যাটটা আলাদা। কারোর হয়তো একের দাগে এম যে এমসিকিউটা আছে সেটা হয়তো তোমরা তিনের দাগে বা চারের দাগে এরকম থাকতে পারে। ওই জন্য আমি তোমাদের এক দুইয়ের শুধু ক খ না বলে আমি প্রতিটি প্রশ্ন তার উত্তর সহ বলছি, দেখে নাও। একের দাগে কি বলছে, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিল? এটা হবে প্রভাতে, দেখো দাগ দেওয়া আছে। তারপরে বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল কতটি? দুই ডজন। কত ডজন? দুই ডজন। এবার তিনেরটা, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? ঘয়েরটা হবে হাড়। কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? এটাও ক্ষয়েরটা হবে উনিশশো ছত্রিশ সালে। কত সালে? উনিশশো ছত্রিশ সালে। এবার একের পাঁচেরটা দেখো, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তখন তাই কি পদ বলে বলো তো? আসক্তি। আবার তোরা মানুষ হ, এখানে আসক্তি নয় আসক্তি হয়। আবার তোরা মানুষ হ বাক্যটি প্রার্থনা সূচক বাক্য। কি বাক্য? প্রার্থনা সূচক বাক্য। সাতেরটা দেখো, ভাববাচ্যে প্রাধান্য পায়, এটা হবে ঘয়েরটা, ক্রিয়ার ভাব। আটেরটা দেখো, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের। নয়েরটা আছে এখানে, অনুসর্গ প্রধান কারক হলো দুই প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কী কারক হয়েছে? এটা হবে কর্তৃকারক, ক্ষয়েরটা। কোন সমাসের উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? কয়েকটা, দ্বন্দ্ব সমাসে। আবারও বলছি, প্রত্যেকের প্রশ্ন কিন্তু দাগ নাম্বার নাও মিলতে পারে, কিন্তু প্রশ্নগুলো মিলবে, ওই জন্য প্রশ্ন সহ বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। যে সমাসের পূর্বপদের উপমেয়, পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলা হয় উপমিত কর্মধারয়। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ সে যেন নেশায় পেয়েছে। তারপরে চোদ্দোটা, নদের চাঁদের বয়স হলো, উত্তর হবে কয়া তিরিশ বছর। গিরিশ মহাপাত্রের জামার রং ছিল গয়েরটা, রামধনু রঙের। আফ্রিকার কবিতায় আদিম যুগ ছিল কেমন? খয়েরটা, উদ্ভ্রান্ত। বহু যত্নে চিকিৎসাতে পঞ্চকন্যা পাইল চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? চার দণ্ড। তাহলে সতেরোটা এমসিকিউ হয়ে গেল। এবার তোমাদের দেখবে এসএ কিউ যেগুলো এক নম্বরে আছে কুড়িটি প্রশ্নের। যেমন দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারে? উত্তর হবে গিরিশ মহাপাত্রের। কার জামিন হতে পারে? গিরিশ মহাপাত্রের। পরের পেজ দেখো, এবার দুইয়েরটা বলছে দেখো, বিকালে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথার কথা বলা হয়েছে? এখানে তপনের যে লেখা গল্পটা যে নতুন মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানোর কথা চায়ের টেবিলে ওঠে, সেই কথার কথা বলা হয়েছে। নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? দেখো ওখানে গল্পের লেখকের নাম আছে কি বলতো? মানিক বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার প্রকৃত নাম কি? প্রমোদ কুমার বন্দ্যোপাধ্যায়। চারেরটা বলছে দেখো, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? বক্তা কে বলতো? বিরাগী। তিনি বলেছেন সকল সুখের বন্ধন থেকে মুক্ত হতে পারা বা মুক্ত হওয়াকেই বলা হয় পরম সুখ। পনেরোটা এই পাঁচেরটা দেখো, অমৃতের মা ওকে বেকায়দা ফেলার জন্য কি বলেছিল? অমৃতা বলেছিল যে ঈশবের বাবা ঈশবকে নতুন জামা কেনার জন্য তাকে কিন্তু মেরেছিল, তাহলে তুইও কি সেই নতুন জামা কেনার জন্য মার খেতে চাস? এরপরে দেখো যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এবার কবিতার প্রশ্ন আসছি দেখো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করলো? এখানে কারা কি ঘোষণা করলো? সাম্রাজ্যবাদীরা কি ঘোষণা করেছিল? এর অন্তিম কাল। সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? এখানে হচ্ছে জল তরঙ্গ, মিষ্টি বাড়ি, গোলাপ গাছ, এগুলি চূর্ণ হয়ে গেল। বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? যে অচৈতন্য যে কন্যার রূপ সৌন্দর্য দেখে সে বিস্মিত হয়েছিল। অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? উত্তর হবে সহস্র উপায়ে। যথা বৃন্নালা রূপী কিরীটি, কিরীটি শব্দের অর্থ কে বা কিরীটিকে? অর্জুন। এবার দেখো দু টু পয়েন্ট থ্রিগুলো দেখো, তাতে অনেকে মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা? রাজকার্যে পরিভাষা চালানো, দেশি পরিভাষা চালানোর ক্ষেত্রে। ব্যাস ভ্যাবাচাকা খেয়ে গেলাম, বক্তা ভ্যাবাচাকা খেয়ে গেল কেন? সে ফাউন্টেন পেন কিনতে গিয়ে যখন দোকানদার বলে কি পেন কিনবেন, তখন সে ভ্যাবাচাকা খেয়ে যায়। পরিভাষার পরেরটা দেখো, পরিভাষার উদ্দেশ্য কি? এখানে পরিভাষার উদ্দেশ্য হচ্ছে সংক্ষেপ, অর্থাৎ অর্থ সুনির্দিষ্ট করা। ক্যালিওগ্রাফিস্ট কাদের বলা হয়? ওস্তাদ কলমবাজ যারা, তাদেরকে বলা হয় কি? ক্যালিওগ্রাফিস্ট। এবার দেখো, এবার আমরা যাচ্ছি ব্যাকরণের কিছু প্রশ্ন দেখবো। এবার দেখে নাও ব্যাকরণের প্রশ্নগুলো দেখেন। একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। আমার এখানে প্রথমটা কি আছে? একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। কি হবে? তুমি পড়ো বলে পাঠক, যিনি লেখেন তিনি লেখক। এটা হচ্ছে মিশ্র বাক্যের উদাহরণ। এখানে তোমার এটা আলাদা হতে পারে, বা এখানে তুমি এখানে এই একটা উদাহরণ কিন্তু আলাদা হতে পারে, এটা নিয়ে কোনো এ নেই। আমি যেটা বলেছি যে এটা হবে তা নয়, তোমারটা অন্য হতে পারে। কদাকর পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম করো। তুমি একটা কাজ করতে পারো যে মিশ্র বাক্যের উদাহরণটা তুমি কমেন্টে জানাতে পারো, ওটা ঠিক কি ভুল আমি ওটা তাহলে তোমাকে বলতে পারবো। এই উদাহরণটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হতে পারে। তারপর একটা কদাকার পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম। কদাকার এর ব্যাস বাক্য কী হবে? কু যে আকার, এটার সমাসের নাম সাধারণ কর্মধারায়।
তিনেরটা দেখো, প্রত্যেককে ব্যাস বাক্য সহ সমাসের নাম, প্রত্যেককে মানে জনে জনে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। যুক্তির পথে হাঁটো, পরেরটা দেখো, ভাববাচ্যে রূপান্তর করো, তাহলে কি যুক্তির পথে হাঁটা হোক, এটাই হচ্ছে ভাববাচ্যের রূপান্তর। উক্ত কর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের কর্তায় যখন শূন্য বিভক্তি হয় তখন তাকে উক্ত কর্তা বলে। এবার ছয়টা, আমি ছিলাম কালি কলমের ভক্ত, প্রশ্নসূচক বাক্য, প্রশ্ন করতে হয়, কি লিখবে? আমি কি ছিলাম না কালি কলমের ভক্ত। সাতেরটা, কর্তৃবাচ্যের থেকে ভাববাচ্যের রূপান্তরণের প্রধান শর্ত কি? এখানে হচ্ছে হ ধাতু ও যা ধাতু যুক্ত হয়। আটেরটা, অনু অনুসর্গযোগে করণ কারকের একটি উদাহরণ দাও। এটাও কিন্তু উত্তরটা তোমার আলাদা হতে পারে। যেমন কি, সে ছুরি দিয়ে হাত কাটলো বা ব্লেড দিয়ে হাত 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 কেটে দিল, তাহলে এটা অনুসর্গে করণ কারকের একটি উদাহরণ। এই উদাহরণটা তোমারও আলাদা হতে পারে। এই উদাহরণটা তুমি চাইলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো, যদি ঠিক হয় আমি তোমার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। নেক্সট, অপদান কারকের শূন্য বিভক্তির একটা উদাহরণ, এটাও একটা উদাহরণ আছে। দেখো আমি লিখেছি কি, দেখো ছেলেটি স্কুল পালালো, ছেলেটি কি করলো, স্কুল পালালো। তাহলে এখানে তিনটে উদাহরণ কিন্তু আছে। এই তিনটে উদাহরণে বিভিন্ন জনের বিভিন্ন রকম হতে পারে, তাই বলছি উদাহরণগুলো তোমরা কমেন্ট সেকশানে লিখাও, আমি তোমাদের সঠিক অ্যান্সারটা জানিয়ে দেবো। বাক্য কাকে বলে? লাস্ট, সমাজবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। তাহলে তোমাদের টোটাল এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো আমি সমাধান করে দিলাম। কে কত অ্যান্সার পাবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.